নমস্কার বন্ধুরা, তোমাদের ঝুমা কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের কী রেসিপি নিয়ে তোমার সঙ্গে শেয়ার করবো, আজকে ঘরে তৈরি করে দেখাবো গুজিয়া মিষ্টি। দেখো দুধ দিয়ে গুজিয়া মিষ্টি তৈরি করে দেখাবো। চলো সবার প্রথম আমার রান্নাঘরে চলে এসেছি। দেখো এখানে দুধ নিয়েছি, লিকুইড নিয়েছি, লিকুইড দুধ, পাউডার দুধ আর চিনি। সবার প্রথম গ্যাসটা জেলে কড়া বসিয়ে লিকুইড দুধটা আমি দিয়ে দিলাম কড়া। এই দুধটা আমি আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম। দেখো এই যে এই দুধের উপরে কী দিয়ে দেবো, দেখো একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের যে দানাটা গুঁড়ো করে নিয়েছিলাম আগের থেকে, দুধের উপর দিয়ে দিলাম। এবার দেখো পাউডার দুধ নিয়েছি এখানে এক বাটি, এখানে 100 গ্রাম দুধ আছে। অল্প অল্প করে দিয়ে আর নেড়ে নেবো, ভালো করে নেড়ে নেড়ে ঘেঁটে নেবো। দেখো দুধটা আমার একটু হালকা গরম ছিল বলে পাউডার দুধটা ভালো করে মিশে যাচ্ছে লিকুইডের সঙ্গে। খুব অল্প সময় বাড়িতে তৈরি করা যায় গুজিয়া মিষ্টি। এইভাবে দুধটা আমি অল্প অল্প করে দেবো আর নেড়ে নেবো। সুন্দরভাবে গলে যাচ্ছে দুধটা। দেখো কড়াতে আমি আগের থেকে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, উষুম গরম ছিল। ঠান্ডা থাকলে দুধটা ভালো করে দেখো পাউডার দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে লিকুইড দুধটা নিয়েছি 2 পো আর পাউডার দুধটা নিয়েছি 100 গ্রাম। দেখো এবার অল্প অল্প করে দিয়ে আর মিশিয়ে নিচ্ছি সব পাউডার দুধটা। তা বন্ধুরা এই গুজিয়া সন্দেশটা বাড়িতে খুবই সহজে বানানো যায়। দেখেছো কতটা সুন্দরভাবে মিশে যাচ্ছে দুধটা লিকুইড দুধের সাথে। তা বন্ধুরা এই গুজিয়া সন্দেশটা তোমরা সম্পূর্ণ পাউডার দুধ দিয়ে করতে পারো আর লিকুইড দুধ দিয়েও করতে পারো, আমি গরুর দুধ দিয়েও করতে পারো। আমি এখানে মাঠের দাঁড়িয়ে দুধ নিয়েছি। এর চিনি দিয়ে দিচ্ছি, দেখো চিনিটা তোমাদের স্বাদ মতন দেবে। এই চিনিটা আমি এখানে আস্ত নিয়ে নিলাম, চাইলে তোমরা এটা গুঁড়ো করে নিতে পারো। গ্যাসের ফ্লেমটা আমি এখনও জ্বালিনি, গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিয়েছি। চিনিটা দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিলাম। দেখেছো বন্ধুরা কতটা সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। এবার দেখো এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণ একসঙ্গে দিয়ে মিক্সড করে তারপরে গ্যাসের ফ্লেমটা জ্বেলে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে দিতে হবে। এই গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে দিয়ে এই দুধটা সব ভালোভাবে নাড়তে হবে।
ভালোভাবে এইভাবে নেড়ে নেড়ে জাল দিতে হবে। এরকম নাড়তে নাড়তে দুধটা ঘনত্বভাবে চলে আসবে। দেখো, দেখেছো বন্ধুরা কতটা ঘনত্বভাবে দুধটা হয়ে গেছে। তো বন্ধুরা, এই গুজিয়া সন্দেশটা তোমরা বাড়িতে একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবে। এই গুজিয়া সন্দেশটা যখনই তৈরি হবে বাড়িতে মনে করবে দোকান থেকে কিনে এনেছে। দেখেছো দুধটা কতটা ঘন হয়ে গেছে। এইভাবে ভালো করে নেড়ে নিতে হবে, কেন সবসময় নাড়তে হবে, কেন যদি তলায় কড়াই যদি লেগে যায় তাহলে ভালো লাগবে না। দেখো বন্ধুরা কতটা ঘন হয়ে গেছে দুধটা। দেখো এই দুধটাকে আমি একটা পুর তৈরি করব। দেখেছো একটা পুর তৈরি হয়ে যাচ্ছে। দেখো আমি এখানে 2 পোয়া দুধ নিয়েছি, 100 গ্রাম পাউডার দুধ নিয়েছি, চাইলে তোমরা এটা বেশি করেও করতে পারো। দেখো একটা পুর তৈরি হয়ে গেছে। দেখো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এবার দেখো একটা থালায় তুলে নিচ্ছি ঠান্ডা করবার জন্যে। ভালো করে খেলিয়ে দিলাম একটু ঠান্ডা করবার জন্যে। দেখেছো বন্ধুরা কত সুন্দর একটা পুর বানিয়ে নিয়েছি আমি। এবার দেখো হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এবারে গুজিয়া সন্দেশটা তৈরি করব। একটু উষুম গরম থাকবে ওই অবস্থা করতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা হবে না। দেখো হাতে একটুখানি নিয়ে এবার গুজিয়ার শেপটা নিয়ে আসবো। দেখো হাতে প্রথমে গোল করে নিলাম, নিয়ে একটু লম্বা আকার করে নিলাম। দেখো এইভাবেই গুজিয়ার শেপটা নিয়ে নিলাম। দেখো আমার একটা গুজিয়া তৈরি হয়ে গেছে। দেখো দেখো এইভাবে টিপে দিতে হবে দুটো মুখ একসঙ্গে। দেখো একটা গুজিয়া আমার তৈরি হয়ে গেছে, দেখেছো কতটা সুন্দর হয়েছে। আরও একটা করে দেখাচ্ছি। দেখো দেখো দুটো দুটো আমার গুজিয়া বানানো হয়ে গেল। এইভাবে সব গুজিয়াগুলো আমি বানিয়ে নেব। এই বাড়িতে গুজিয়া সন্দেশটা তৈরি করলে খেতে যে কি অসাধারণ লাগবে, একবার না বাড়িতে তোমরা তৈরি করলে বুঝতে পারবে না। দেখেছো কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখো গুজিয়া সন্দেশগুলো সব বানানো হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা। তো এই গুজিয়া সন্দেশটা কিছুক্ষণ রাখলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। দেখেছো বন্ধুরা? তো এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না, অনেক অনেক করে শেয়ার করে দিও। দেখেছো কতটা সুন্দর দেখতে হয়েছে না, যেন দোকান থেকে কিনে আনা। দেখো বন্ধুরা।